পর্বে আমি একশো একাত্তর পৃষ্ঠার যে একক কাজ আছে সে একক কাজটি করব। অর্থাৎ তোমাদের যে চ্যাপ্টার সরল সমীকরণ সরল অধ্যায় আটের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো একাত্তর। একশো একাত্তরের যে একক কাজটি আছে সেখানে তোমরা দেখতে পাবে যে একটি একক কাজ আছে, সে একক কাজটা এই পর্বে করা হবে। তো এখানে বলা হয়েছে যে তোমার তোমরা প্রত্যেকে কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লেখো, ঠিক আছে। তোমার লেখার সমীকরণটি কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা দাও। আচ্ছা, আমাদের বলা হয়েছে যে তোমাকে যে কাজটি দেওয়া হচ্ছে এখানে সেটা হচ্ছে যে কমপক্ষে পাঁচটি, তোমরা প্রত্যেকে অর্থাৎ তোমাদের ক্লাসে প্রত্যেকে এই কাজটি দেওয়া হয়েছে, কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লেখো, ঠিক আছে। কাজটা কি, সরল সমীকরণ লিখতে হবে এবং সেই সমীকরণটা হবে এক চলক বিশিষ্ট এবং কয়টি লিখতে হবে, পাঁচটি লিখতে হবে। তো প্রথমে আমাদের জেনে নিতে হবে যে সরল সমীকরণ কি, ঠিক আছে। চলো আমরা জেনে নিই সরল সমীকরণ কি। সরল সমীকরণ এটা হচ্ছে এক চলক বিশিষ্ট ও এক ঘাত বিশিষ্ট সমীকরণই হলো সরল সমীকরণ। এক চলক বিশিষ্ট সমীকরণটা কি, চলো আমরা দেখে নিই। এই যে এখানে একটি উদাহরণ দেওয়া আছে three x plus two is equal to eight, ঠিক আছে। তাহলে চলক কি আগে সেটা আমরা জানতে হবে। চলক হচ্ছে যে বীজগাণিতিক রাশির ভিতরে আমরা জানি যে অক্ষর জাতীয় যে প্রতীকগুলো ব্যবহার করা হয়, যেমন X Y Z A B C, এগুলো হচ্ছে চলক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চলক আছে, যেহেতু এক্স অক্ষর আছে এটা এখানে চলক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এক চলক বিশিষ্ট, তার মানে এই সমীকরণ যে এই সমীকরণ এই সমীকরণের ভিতরে যে চলকগুলো থাকবে সেই চলকের সংখ্যাটা হবে একটি, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে শুধু এক্স আছে, তার মানে এই সমীকরণের ভিতরে একটি মাত্র চলক আছে। তো একটি চলক আমরা বুঝলাম। এরপরে যে কথাটা এক ঘাত বিশিষ্ট সমীকরণ, এরপর আমরা এক ঘাত বিশিষ্ট এই কথাটা বুঝে নিই। এক ঘাত মানে কি, এখানে যে চলকটা ব্যবহার করা হয়েছে মানে এই এক্স, তার ঘাত হবে এক, তার ঘাত হবে এক। এখন প্রশ্ন হলে ঘাতটা কি, ঘাতটা চলকের উপরে যে পাওয়ারটা থাকে, চলকের সাথে বা উপরে যেটাই বলো, চলকের যে পাওয়ারটা থাকে সেটাই হচ্ছে ঘাত। আর এক ঘাত মানে সে ঘাত হবে, সেই পাওয়ারের সংখ্যা হবে এক, তাহলেই হবে এক ঘাত। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যে চলক আছে এর ঘাত কয়টি। দেখো এখানে এক্স, এক্স এর উপরে পাওয়ারটা থাকবে অর্থাৎ ঘাতটা থাকবে, কিন্তু এর উপরে কোনো সংখ্যা নেই বা পাওয়ারের জায়গায় কোনো সংখ্যা নেই। কোনো সংখ্যা নাই মানে এক আছে, কোনো সংখ্যা নাই মানে এক আছে। তাহলে এক আর এক ঘাত কথাটা কিন্তু একই, ঠিক আছে। যে পাঁচটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখব পাঁচটি এক চলক বিশিষ্ট এক চলক বিশিষ্ট সরল সমীকরণ নিম্নরূপ, ঠিক আছে। আচ্ছা, পাঁচটি আমাদের এখন এক চলক বিশিষ্ট সরল সমীকরণ আমরা লিখব। তো প্রথমটা আমি লিখি five x plus two is equal to, তাহলে বাম পক্ষে আমি লিখেছি ফাইভ এক্স প্লাস টু, তাহলে ডান পক্ষে বাম পক্ষে সমান কিছু একটা লিখতে হবে। এক্সের যে কোনো একটা মান ধরবো আমরা, ধরো এক্সের মান ধরলাম দুই, তাহলে দুই দুই পাঁচের সাথে গুণ করলে হয় দশ, দশের সাথে দুই যোগ করলে হবে বারো। ডান পক্ষে আমরা যদি বারো লিখি তাহলে আমাদের সমীকরণটা কোনো সমস্যা থাকবে না, সমীকরণটা হবে, ঠিক আছে। এরপরে দুই নম্বর দুই নম্বরটা লিখলাম থ্রি ওয়াই মাইনাস থ্রি। আচ্ছা, এখানে ডান পক্ষের সংখ্যাটা লেখার আগে আমরা ওয়াই এর একটা চলক মানে মান ধরবো। ধরো ওয়াই এর আমরা মান ধরলাম থ্রি, তাহলে এই তিনের সাথে, আচ্ছা ধরো আমরা দুই ধরলাম ওয়াই এর মান, তাহলে এই ওয়াই এর মান দুই, দুইয়ের সাথে তিন গুণ করলে হচ্ছে ছয়, ছয় থেকে আবার এই মাইনাস থ্রি অর্থাৎ ছয় থেকে আমাদের তিন বিয়োগ করে দিবে দিতে হবে, ছয় থেকে তিন বিয়োগ করলে আমরা পাবো তিন, ঠিক আছে। আরেকটা সমীকরণ লিখি, তিন নম্বর ওয়াই প্লাস টেন, এখানে অথবা তুমি জেড দিয়ে দিতে পারো, জেড প্লাস টেন। এখানে জেটের একটা মান ধরবো আমরা, ধরো জেটের মান আমরা ধরলাম বিশ, তাহলে বিশের সাথে দশ যোগ করলে আমরা পাবো তিরিশ, ঠিক আছে। এরপর ধরো আমরা লিখলাম X by two plus four, তাহলে এখানে আমাদের এক্স এর একটা মান ধরতে হবে। ধরো এক্স এর মান আমরা এখানে দশ ধরলাম, দশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে হবে নয়, ঠিক আছে। এভাবে আমাদের হিসাব করে চলকের মান ধরে হিসাব করে ফলাফলটা ডান পাশে লিখতে হবে, তাহলে আমাদের সমীকরণটা হবে, সমীকরণে কোনো ভুল থাকবে না। দেখো পাঁচ নম্বরটা হচ্ছে আমি লিখেছি X plus ten is equal to twenty, ঠিক আছে। তাহলে এক্স এর সাথে যদি আমি এক্স এর মান যদি দশ ধরি, দশের সাথে দশ যোগ করলে আমরা পাবো বিশ। তো এই হয়ে গেল আমাদের পাঁচটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ। এখন আমরা যে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখলাম, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার লেখা সমীকরণটি কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা দাও। এগুলো কেন সরল সমীকরণ তার একটি যৌক্তিক ব্যাখ্যা আমরা আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখব যে উপরের পাঁচটি সমীকরণ সমীকরণ হলো সরল সমীকরণ হলো কারণ কি, কারণ কারণ উক্ত সমীকরণগুলোতে উক্ত উক্ত সমীকরণগুলোর চলক কয়টি? চলক একটি, চলক একটি এবং তারা এবং তারা কি এক ঘাত বিশিষ্ট, এক ঘাত বিশিষ্ট। ঠিক আছে, এই হচ্ছে কারণ। প্রত্যেকটি সমীকরণে দেখো একটি করে চলক, যেমন পাঁচ নম্বর যে সমীকরণটা দেখো এর চলক হচ্ছে এক্স, একটি চলক এবং চলকের উপরে কোনো পাওয়ার নাই মানে এক আছে, তাহলে এর পাওয়ার বা ঘাত হচ্ছে এক। তাহলে এই সমীকরণের এক, এই সমীকরণটি এক চলক বিশিষ্ট এবং এক ঘাত বিশিষ্ট। এর উপরে চার নম্বরটা দেখো, এখানে এক্স, এখানে একটি চলক এবং এর পাওয়ার কিছু নাই মানে এক আছে, এটাও এক ঘাত বিশিষ্ট এবং এক চলক বিশিষ্ট। এটাও দেখো এখানেও একটি চলক, এক চলক বিশিষ্ট এবং এক ঘাত বিশিষ্ট। এর উপরে দুই নম্বরটা, এখানেও এটা এক চলক বিশিষ্ট এবং এক ঘাত বিশিষ্ট। এরপরে সর্বপ্রথম এক নম্বরটা দেখো এক্স, এটাও এক চলক বিশিষ্ট এবং এক ঘাত বিশিষ্ট। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা আসলে এক চলক বিশিষ্ট এবং এক ঘাত বিশিষ্ট যে সমীকরণটা কি আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং এই এক চলক বিশিষ্ট এবং এক এক ঘাত বিশিষ্ট সমীকরণই হলো সরল সমীকরণ। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের মনে রাখার বিষয়, এটা বোঝার বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।